অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের উন্নয়নের জন্য সমাবেশ। চাঁদপুর জেলার শাহরাস্তি আঠারো নং পূর্ব চিতোষী ডিগ্রি কলেজের মাঠে রুমা বেগমের অন্যতম সংগঠনের নেতৃত্বে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ উন্নয়নের জন্য একটি সমাবেশে আয়োজন করা হয়েছে। সমাবেশে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, আবব মোস্তফা আমিন, জিয়াউর রহমান, মাহবুবুল আলম চৌধুরী, আলম বিল্লা চেয়ারম্যান, আঠারো নং পূর্ব চিতোষী ইউনিয়ন, সাইফুল ইসলাম মেম্বার, আঠারো নং পূর্ব চিতোষী, নিজামুদ্দিন সমন্বয়ক, সিরাজুল ইসলাম সংগঠক, রফিকুল ইসলাম সংগঠক, নার্গিস বেগম সংগঠক, শাহিন বেগম সংগঠক, শিমু আক্তার সংগঠক, রহিমা বেগম সংগঠক এবং অন্যান্য সংগঠক ও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং আরও গণ্যমান্য ও সংগঠনের উপস্থিতিতে তাদের সহযোগিতায় সমাবেশের আয়োজন করা হয়। সকলে বক্তব্য বলেন, বিনা সুদে বিনা জামানতে সহজ ঋণ দেওয়া হবে গরিব, অসহায় ও দুঃখীদের জন্য। সবসময় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সংগঠন গরিব, দুঃখী ও অসহায়ের পাশে থাকবে। তাদের সহযোগিতা করার জন্য অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সবসময় পাশে পাবে। অন্যতম সংগঠক রুমা বেগম সাক্ষাতে বলেন, বিগত পাঁচ বছর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের জন্য কাজ করতে গিয়ে রুমা বেগম অনেক লাঞ্ছিত হয়েছেন, তবুও পিছপা হননি, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ চালিয়ে গিয়েছে। রুমা বেগম বলেন, সরকারের কাছে আকুল আবেদন, অবৈধ অর্থ উদ্ধার করে বাংলাদেশের গরিব অসহায় মানুষের দিকে সুদৃষ্টিতে দেখে এ আইন অতি দ্রুত পাশ করার জন্য ধন্যবাদ জানাই।
Fakhrul Alam Saju, Anas Bangla T V, Dhaka.